হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সকলকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা মাছের ঝোল নিয়ে চলে এসেছি। এখন এই ওয়েদারে ঠান্ডা গরম ঠান্ডা গরম, কিন্তু গরমের প্রবণতাটা তো বেশ অনেকখানি, তাই জন্য চট করে হয়ে যায় এরকম একটা মাছের ঝোল নিয়ে হাজির করলাম তোমাদের সামনে। বাঙালি মাছে ভাতে থাকতেই ভীষণ পছন্দ করে। একটু হালকা একটু অন্য রকম স্বাদে যদি এই মাছের ঝোল করা যেতে পারে তাহলে কিন্তু যে কোনো মাছের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই জন্য আজকের রেসিপি কাসন পোড়ার মাছের ঝোল। কাসন পোড়ার মাছের ঝোল বানানোর জন্য লাগছে আমাদের কাটাপোনা মাছ। এখানে আমরা দাগা নিয়েছি, তোমরা যে কোনো মাছের পেটি হোক দাগা হোক নিতে পারো। একটা শুকনো কড়াইয়ের মধ্যে এক চামচ মতন নিয়েছি কালো সর্ষে। তোমরা যদি কালো সর্ষে পছন্দ না করো তাহলে সাদা সর্ষে পাঞ্চ করে করতে পারো অথবা সাদা সর্ষে দিয়েও করতে পারো। বেসিক্যালি এটা ভালো হয় যদি তোমরা এরকম কালো সর্ষে ইউজ করো। এটাকে একটু ভালো করে 2-3 সেকেন্ড মতন একটু টেলে গরম করে নিতে হবে। এটাকে ভালো মতন টালা হয়ে গেলে একটা অদ্ভুত সুন্দর গন্ধ ছাড়বে, যার মধ্যে পিঞ্চ অফ বলতে পারো 5 ফোড়ন অ্যাড করব। 5 ফোড়নটা দিয়েও এটাকে কিন্তু একটু ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। 5 ফোড়ন আর সর্ষে থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন এটাকে তুলে ঠান্ডা করতে রেখে দেবো। কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটি আমরা সর্ষের তেলে করব, তাই জন্য মাছের মধ্যে দিয়ে দেওয়া হলো নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে এবার ভালো করে মাছগুলোকে আমাদের মেখে নিতে হবে। এখানে কিন্তু মাছের সাইজ দেখো মোটামুটি একটা নর্মাল সাইজ। এখানে এই কটা মাছের জন্য আমরা জাস্ট এক চামচের থেকেও কম কিন্তু সর্ষে ব্যবহার করেছি। তেল খুব ভালো গরম হলে মাছগুলোকে কিন্তু এবার আমাদের ভেজে তুলে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে সম্পূর্ণ মাছ এ দেখো এদিক ওদিক করে কিন্তু আমরা ভেজে নেব। এবার তোমরা ভাবছো সেইটাকে আমরা কি করব, যে মশলাটি আমরা বানালাম মশলাটিকে আমরা একটু গুঁড়ো করব, সেটা পরে বলছি। দেখো এদিকে মাছ আমাদের খুব ভালো মতন কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখানে দাগার বদলে তোমরা চাইলে পেটিও ইউজ করতে পারো। কাতলার পেটি দিয়ে করো তাহলে বেশ ভালো লাগবে, আর এটা তো ভালো লাগবেই। তো যাই হোক, দেখো মাছ আমাদের কিন্তু কথা বলতে বলতে বেশ ভালো মতন ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তুলে নেওয়ার পালা। মাছগুলো ভালো মতন ভাজা হলে সম্পূর্ণ মাছ তেল থেকে কিন্তু আমাদের তুলে নিতে হবে। বাঙালি মানেই মাছ, আর দুপুরে মাছের ঝোল মানেই বাঙালির ঐতিহ্যময় যে কোনো রান্নাই হোক না কেন। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে। কালো জিরে যখন সুন্দরভাবে ফোড়নে হয়ে যাবে তখন দিতে হবে এক চামচ মতন রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দেখতে হবে রসুন কুচিটা যেন জ্বলে না যায়, সেই পর্যায়ে রেখে কিন্তু আমাদের সামান্য একদম পুচকি বলতে পারো এক চামচ মতন কাটা পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা, ঝাল যে যেরকম খাও এই তেলের মধ্যে দিতে হবে।
মাছ অনুযায়ী মশলা কিন্তু প্রচণ্ড পরিমাণে কম। হাফ চামচ মতন দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন দেওয়া হলো হলুদের গুঁড়ো। এই মশলা বলতে এইটুকানি কি, ব্যাস। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন একটুখানি দেখবে হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার ধরেছে পেঁয়াজে, তখন আমাদের পরিমাণ মতন নর্মাল জল দিয়ে দিতে হবে। তোমরা চাইলে গরম জল ইউজ করতেই পারো, আমরা নর্মাল জল দিয়েছিলাম। এবার এখানে কোয়ান্টিটিটা রাখতে হবে যে যেরকম ঝোল খেতে পছন্দ করো তার উপর। এখানে কিন্তু আমরা এটাকে একটা হামলদিস্তার মধ্যে একটু গুঁড়ো করে নেব। এইভাবে বলতে পারো যেটাকে আমরা দরদরা বলি বা একটু আধা মানে ভাঙা আধা গোটা এরকমভাবে এটাকে আমরা গুঁড়ো করব। জলে যখন খুব ভালো মতন বলক উঠবে, এবার এই ঝোলের মধ্যে আমাদের কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। কাটাপোনা মাছগুলোকে দিয়ে আমাদের খুব ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে মাছটাকে কিন্তু ভালো মতন সিদ্ধ করে নিতে হবে। মোদ্দা কথা, মাছের ঝোল করতে যেমন পর্যায়ে যেতে হয় ততটুকুই আমাদেরও যেতে হবে। দেখো সম্পূর্ণটা দিয়ে ভালো মতন কিন্তু এবার একটু পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে কিন্তু আমাদেরকে এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করব। ঝোল হতে যে প্রথমেই বললাম যতটুকু সময় লাগে। দেখো আমাদের কিন্তু ঝোল একদম রেডি হয়ে গিয়েছে। নামানোর কিছুক্ষণ আগেই দিয়ে দিতে হবে সেই ভাজা গুঁড়ো মশলাটা। এখানে কিন্তু এই কাসন পোড়া বলতে গেলে বলতে পারো কাসন্দিকেই বলা হয়, কিন্তু কাসন পোড়া কাসন্দি তো হয়ই সর্ষে দিয়ে, তাই জন্যই এই সর্ষের কম্বিনেশনের জন্যই এটার নাম কাসন পোড়া মাছের ঝোল। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরমকালে এরকম পাতলা ঝোল আর এত চটজলদি হয়ে যায় যে বলার কোনো অবকাশই রাখে না। ওপর থেকে দিয়ে দেওয়া হলো সামান্য একটু ধনে পাতা আর কিছু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এটা একটু ঝাল ঝাল, একটু স্পাইসি, একটু অন্য রকম স্বাদের হয়। হাইলি একবার রেকমেন্ড করলাম, একবার ট্রাই করে দেখো। গরম ভাতে এই কাসন পোড়া দিয়ে মাছের ঝোল সত্যিই অসাধারণ। এই ঝোলটা কিন্তু একদম পাতলাই ভালো লাগে, বলতে পারো ট্যালটেলে বা টলটলে ঝোল। এটা সত্যি কথা বলতে গরম ভাতে আমি তোমাদের আবারও বলছি একবার ট্রাই করো, এটা ভীষণ ভালো লাগে খেতে। এই কাসন পোড়ার ঝোল দিয়ে তোমরা কিন্তু চাইলে ট্যাংরা মাছও করতে পারো বা যে কোনো তেলাপিয়া মাছও চলে। তাই বলে ভোলা মাছ দিয়ে প্লিজ ট্রাই করো না, কাতলা মাছ বা তোমরা তেলাপিয়া মাছ বা ট্যাংরা মাছ দিয়েও করতে পারো। এই কাসন পোড়ার ঝোল বাড়িতে আত্মীয় স্বজন কেউ আসলে একবার তাদেরকেও ট্রাই করিও, আশা করছি তাদেরও ভীষণ ভালো লাগবে। ভীষণ কিন্তু রিফ্রেশমেন্ট লাগে কিন্তু এই ঝোলটি খেতে, কারণ এর মধ্যে কোনো রকম মশলাই নেই। রসুন পোড়া আর এই সর্ষের কম্বিনেশনটায় একটা অদ্ভুত রিল্যাক্সেশন দেয়। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে।